অনির্বাণদা, eastbengal club ইতিমধ্যেই উত্তরবঙ্গে বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে, সৌরভ গাঙ্গুলি নিজেও দাঁড়িয়েছেন এবং IFA'র তরফ থেকে আপনিও একটা সিদ্ধান্ত নিয়েছেন যে সামনের যে IFA shield final, সেই ফাইনালে যে টিকিট বিক্রি হবে সেই টিকিটের মূল্যের একটা অংশ তাদের দেওয়ার জন্য। যদি আমাদের দর্শকদের জন্য বিস্তারিত বিষয়টা জানান।
দেখুন, আমার মনে হয়েছে যে ফুটবলের কথা যদি বলি তাহলে IFA shield ফাইনালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টুর্নামেন্টের ফাইনাল আমাদের এখানে, এবং আমরা সবাই জানি যে IFA shield ফাইনালে ডার্বি হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। এবার যদি ডার্বি হয় সেটা ভারতীয় ফুটবলের সব থেকে বড় ইভেন্ট। তো আমরা ভাবছিলাম যে কি করা যায়, উত্তরবঙ্গের পাশে আমরা কি করে দাঁড়াতে পারি, এত মানুষ ডার্বি দেখতে আসে। তা আমরা ডার্বিটা বা IFA শিল্ডের ফাইনালটাকে সেক্ষেত্রে বেছে নিয়েছি যে যদি IFA শিল্ডের ফাইনালের যে টিকিট বিক্রি হবে সেখানকার একটা অংশ আমরা কষ্ট সব হিসেব করার পরে যে অংশটা থাকবে সেখান থেকে একটা টাকা যদি আমরা উত্তরবঙ্গের রিলিফের জন্যে দিতে পারি। আর আমরা পুলিশকে চিঠি লিখছি আজকেই, আমাদের কালকেই রাতে এটা আলোচনা হয়েছে যে যদি পুলিশ আমাদের কিছু কালেকশন ইউনিট বসাবার সুযোগ দেয়, মানে কালেকশন কাউন্টার করতে দেয়, তাহলে আমরা দর্শকদের কাছে আর্জি রাখবো যে তারা যারা যে নিজে যার যে ক্ষমতা মতন যদি ড্রাই ফ্রুট নিয়ে আসে তাহলে সেই ড্রাই ফ্রুটটা আমরা ওই কালেকশন সেন্টার থেকে কালেক্ট করব এবং সেই খাবারটা আমরা উত্তরবঙ্গে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
অনির্বাণবাবুর একটা প্রশ্ন হবে, যেহেতু মোহনবাগান এখনো পর্যন্ত বয়কট করছে সমর্থকরা, সেক্ষেত্রে আপনি যদি মানে মোহনবাগান দর্শক না হয়, মাঠে না আসেন, তাহলে তো আপনার এই প্রয়াসটা তো খুব একটা সাকসেস হয় বলে মনে হচ্ছে না। সেক্ষেত্রে মোহনবাগান জনতার কাছে আপনার কি আবদার বার্তা থাকবে?
দেখুন, আমার একটাই বার্তা থাকবে যে খেলার মাঠে আসুন এবং উত্তরবঙ্গের যে বন্যা কবলিত মানুষরা আছে, যারা এরমভাবে সাফার করছে, তাদের পাশে দাঁড়ান। এটা একটা নোবেল কজ, এটার জন্যে আমার মনে হয় আমাদের সবার একসাথে এগিয়ে আসা উচিত, যাতে সেই মানুষগুলোর কাছে একটা ভালো টাকা পৌঁছে দেওয়া যায়, যাতে সেই মানুষগুলোর কাছে খাবার দাবার পৌঁছে দেওয়া যায়। তাহলে কিন্তু সবার ওপরে মনুষ্যত্ব, মনুষ্যত্বর ওপরে কোনো কিছু হতে পারে না। ডিফারেন্সেস থাকতে পারে। আজকে যখন মোহনবাগানের ফ্যান ক্লাবরা আমাদের চিঠি দিয়ে জানিয়েছিল যে আপনারা স্লটটা আরও দুদিন ওপেন রাখুন, আমরা কিন্তু সেই মানবিকতা, সেই তার ইমোশনটাকে রেসপেক্ট জানিয়ে সেই স্লটটা খোলা রেখেছিলাম। তো আমার আশা থাকবে যে মনুষ্যত্বর ওপরে কিছু নেই, এই মানবিকতা মোহনবাগানের সাপোর্টাররাও দেখাবে, তারাও মাঠে আসবে, তারাও এই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াবে।